এক, তুমি যেটা খাচ্ছ ওটা তোমার মাল। আপনি তিনশো টাকা হাজিরা করেন, এই কথাগুলো খুব দামি কথা। আপনি তিনশো টাকা হাজিরা করেন, সন্ধ্যার সময় দশ টাকাতে একটা আপেল কিনলেন, খেয়ে নিলেন, কত থাকবে? দুশো নব্বই। এই যে দশ টাকা খেলেন, এটা কে ছেলে মেয়েরা পাবে না? ওটা লেট্রিনে যাবে, ময়লা। ওটা কি ময়লা, পায়খানা হয়ে যাবে, ওটা কেউ পাবে না। তৃতীয় নম্বর নবীজি বলছেন, শোনো, এই দশ টাকাটাই তোমার। দ্বিতীয় নম্বর নবী বলছেন, যতই করো আমার আমার। ওই যে এক নম্বর বললাম দশ টাকা যেটা খেলে বাকি দুশো নব্বই ছেলে মেয়েরা ভাগ করবে, ওটা তো আপনার না। দ্বিতীয় নম্বর নবী বলছেন, তুমি যেটা পরলা পরিধান করলে ওটা তোমার। ফর এক্সাম্পল, এটা জুব্বা, এদিকে এক খেলে দেখেন হাজার টাকা নিয়েছে, সৌদি থেকে এনেছি, বোঝানোর জন্য বলছি। এই হাজার টাকা আমার ছেলে মেয়ে বহু বেটি নাতি পোতা ছেলে কেউ পাবে না? এটা পচে যাবে। কি হবে? পচে গলে একদম ছাই হয়ে যাবে। আর আছে নাই। কাপড় কি হয়? কথা বলুন, পচে যায়, কি হয়? আচ্ছা শেখ বলেন তো, আপনারা কি বুঝেন? কানজুস বুঝেন না কিপটা বুঝেন? দুটাই বুঝে না? বাহ, খুব সুন্দর তো, তারপর বুঝাতে পারবো ভালো। একটা কানজুস মানে কিপটা, হার কিপটা, মাক্ষি কানজুস, বুঝতে পারছেন তো? মাক্ষি কানজুস। একটা পাঞ্জাবি কিনেছে পাঁচশো টাকা, কত বলো? পাঁচ বছর কিনেছে, ক বছর? নিচের দিকে জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে, কিন্তু কিপটা মানুষ ছাড়তে পারে না। ওই পাঞ্জাবিকে সমান করে তল দিয়ে কেটেছে, ফুল হাতা শার্ট কি বানিয়েছে? তিন বছর কিনেছে, কদিন হলো? পাঁচ দিনে কত? আটশো, আট আট বছর। এই শার্টও জায়গা জায়গা ছিঁড়ে গেছে, আর আছে কিছু? এত কিপটে, ওই শার্টকে কেটে এবার গেঞ্জি বানিয়েছে। কি বানিয়েছে? গেঞ্জি। দু বছর পিনলো, কতদিন হলো? দশ। কিপটা কাকে বলে দেখেন, এটা বুঝাবো তার জন্য। দশ বছর গেঞ্জিও ছিঁড়ে গেছে, আর আছে? কে বলছে নাই? আছে। এই গেঞ্জিকে কেটে কুটে এবার মুখ মুছা রুমাল বানিয়েছে। কি বানিয়েছে? এক বছর পিনেছে, কতদিন ব্যবহার করেছে? রুমালও জায়গায় জায়গায় আকাশের তারা দেখতে পাওয়া যায়, ফোটা হয়ে গেছে, বুঝতে পেরেছেন কিনা? আর অপশন আছে, কত কিপটা দেখেন। এই এগারো বছর রুমাল হয়ে গেল, এখন ছিঁড়ে গেছে, আর তো কিছু করা যাবে না। যাবে? কে বলছে যাবে না? এই রুমালকে দিবার নামাজ পড়ার টুপি বানিয়েছে। কি বানিয়েছে? টুপি। এক বছর। একদিন শুক্রবার দিন টুপিটা ওর স্ত্রীকে বলছে সাফ করো, তো ওর স্ত্রী ভোলা, ভুলে গেছে। যখন জুমা পড়তে আসছে, ওর পুরুষটা মাঠ থেকে এসে টুপি দাও, মন খারাপ, বলে কি হলো? বলে ভুলে গেছি, কিছু মনে করি না। বলে দাও। আপনারা কি বলেন, আখা না চুলা? আখা। এবার এই ভিজা টুপি ওই কিপটা লোকটা বারো বছর পর এইরকম করে আখার উপর ধরেছে শুকাবার জন্য। কি করেছে? শুকাবার জন্য ধরেছে। আর আল্লাহর কারিশমা এরকম হাত থেকে পড়ে গেছে, আর যেই পড়েছে ডাইরেক্ট আখাতে।
আর আছে কি হবে? পুরে ছাই হয়ে গেছে। ই কাঞ্জুস, এত কাঞ্জুস, এই পুরা ছাইকে এবার লিয়ে মানজন করতেছে, মানজন করতেছে, পুকুর ঘাটে কুলি করছে, আর বলছে আমার পাঁচশো টাকা জলে গেল। ক বছর পর? বারো বছর পর বলছে পাঁচশো টাকা জলে গেল। ঠান্ডার দিন একটা লোক পুকুর কাটতেছে, কি হয়েছে ভাই? পাঁচশো টাকা চলে গেল। ও লেংটি সেটে এবার পুকুরে নেমেছে পাঁচশো টাকা খোঁজার জন্য, তিন ঘন্টা খুঁজেছে, পাঁচশো টাকা পাবে। এটাই নবী বললেন, শোনো, যতই খুঁজো না কেন, যতই যত্ন করো না কেন, এই পাঁচশো টাকা ছেলে মেয়ে বহু বেটি নাতি পোতা কেউ পাবে, ওটা তোমার কাছে পচে যাবে, গলে যাবে। তিন নম্বরটা শুধু বলছি, কেউ উঠবেন না, আধা ঘন্টা হয়নি, চল্লিশ মিনিট হয়নি। তিন নম্বরটা নবী বললেন, তুমি যেটা দান করলে ওটাই তোমার মাল। দানের কথা বললে অনেক লোক পালায়, পালাবেন না, আমি দান চাইনি তো, বসতে বলেছি। তিন নম্বর বললেন দান করলে এটা তোমার মাল। একটা কথা বলুন, এদিকে এদিকে কথা বলুন। এখন দুশো বিঘা জমি রেখে মারা যান, এই দুশো বিঘে কি আপনার না ছেলে মেয়েরা ভাগ করবে? তাহলে আপনার কোনটা? নবী বলছেন তুমি যেটা দান করলে, ফর এক্সাম্পল আপনি এই মাদ্রাসা, এই মাদ্রাসাতে আপনি আজকে দশ টাকা দান করলেন, সবাই বলেন কত? দশ টাকা। মরার পর কি আপনার ছেলেরা বলবে আল্লাহ আমার বাপ আমডোল ঘাট মহিলা মাদ্রাসায় দশ টাকা দিয়েছিল দান, নেকিগুলো ভাগ করে দাও? হাসছে যে, কেউ দিবে? কেউ দিবে? কেউ দিবে না। ও ভাই, এই দশ টাকাটা আপনার। এই দশ টাকা কার? কার? আপনার। এই দশ টাকাই আপনার। বাকি যতই আমার আমার করেন সব পর। উদাহরণটা দেই, দুশো বিঘে জমি রেখে এখন মারা যান, কারি সাহেব আপনার জানাজা পড়াবে, আমরা জানাজা পড়িয়ে দেবো। সকাল আপনার তিনটা বেটা একটা বেটি ঝগড়া করে জমি জায়গা ভাগ করার জন্য, ঝগড়া করে না? করে না? তখন বড় বেটা বলছে পাট, ঝগড়া করছে, বাপ মরেছে এখন ঝগড়া করছো, থামো। এটা খালি বুঝাই যে আপনার কোনটা আসল। দেখেন এবার মৌলভী সাহেবকে ডেকেছি, ইমাম সাহেবকে, বেলা দশটায়। সবাই বলেন কয়টা? ইমাম সাহেব এসে বলছে কি হয়েছে? বলে কিছু হয়নি, কালকে বাপ মরেছে, দুশো বিঘা জমি, তিন ভাই এক বোন, ফারাজ ভাগ করে দেন। তো মুলি সাহেব মুলি সাহেব দেখছেন যে বাপরে দুশো বিঘা হিসেবে জমি। তখন মুলি সাহেব ভাগ করতে বসছে। ইমাম সাহেবকে কয়টা ডেকেছে বললাম? দশটা। দশটায় কোনো নামাজ আছে না? ইমাম সাহেব তখন ভাড়াই ভাগ করতে বসে এরকম গাল চুলকাতে চুলকাতে বলছে, রে বাবা তোমার বাপ হাজি সাহেব খুব ভালো মানুষ ছিল, তোমাদের তো অনেক জায়গা, তো আমাদের মসজিদের পেছনে তোমার বাবা দেড় কাঠা জায়গা আছে, ওই জায়গাটা তো মসজিদে দান করে দাও, তারপরে তোমরা ভাগ করো। ছোট ছেলে বলছে তাড়াতাড়ি উঠে জোহরের টাইম হয়ে গেল। বেলা দশটায় বলছে জোহরের টাইম হয়ে গেল। কিছু বুঝতে পারলেন? তার মানে হলো আপনার ছেলে বলছে পালা, এক টাকা দিব না, বাপ মরে গেছে, শেষ খেলা। তাহলে বলুন ওই দুশো বিঘা আপনার?
কথা বলুন, আপনার? আপনার না। কোনটা আপনার? যেটা দান করবেন ওটা আপনার। এখানে যতগুলো লোক আছেন, আমি একজন লোককে দাঁড়াতে বলছি, বাকি কেউ দাঁড়াবেন না। যারা দাঁড়িয়েছেন দাঁড়িয়ে থাকেন, যারা বসে আছেন বসে থাকেন, কিন্তু কেউ আমার কাছে আসবেন না। একজন আসবেন আমার কাছে, একজন, একজন লোক আসবেন, বাকি কেউ আসবেন না। এইখানে যতটি মানুষ আছেন, চালাক লোক তিনি যিনি নিজের জন্য কিছু করে, ছেলে মেয়ে বউ বেটি নাতি পোতার জন্য। আয় দাঁড়ালে কেন? বসো। ছেলে মেয়ে নাতি পোতা বহু বিটির জন্য সব করলেন, কিন্তু নিজের পকেট খালি। জান্নাত যাবেন কি করে? পুলসিরাত পার হবেন কি করে? ভাড়া পর্যন্ত আপনার পকেটে নাই। একজন লোক হাত তুলে বলুন, ভাই আব্দুর রহমান, ছেলে মেয়ের জন্য অনেক করলাম, নিজের জন্য কিছু করিনি। একটা লোক হাত তুলুন, যিনি হাত তুলবেন তিনি আমার সামনে আসবেন, আমি তার সঙ্গে মুসাফা করব। আমি আব্দুর রহমান আপনার দিনী ভাই, আজকে একটু দোয়া করব আপনার জন্য। প্রথম নাম্বার একটা লোক এখন পারলে এখন দিবেন, পরে পারলে পরে দিবেন। যিনি বলবেন তিন হাজার টাকা এই মাদ্রাসায় আমি দান করব, ভাই আব্দুর রহমান আপনি আমার দানটা গ্রহণ করুন, আপনার আমার জন্য একটু দোয়া করুন। একটা লোক হাত তোলেন যিনি তিনটা হাজার টাকা দিবেন, বাকি কেউ দাঁড়াবেন না। যিনি দিবেন তিনি আসুন, মায়ের জন্য দিতে পারেন, নিজের জন্য দিতে পারেন। আমি আপনার ভাই একটু দোয়া করব। একটা হাত তুলুন তিন হাজার টাকা দেওয়ার মতন আপনাদের ভিতরে কেউ নাই যিনি বলবেন আমি আমার জন্য, আমি তো বাড়ি গাড়ি করেছি, এই বাড়ি তো আমার নয়, মরে যাব ছেলেরা থাকবে, আমি কবরে থাকবো, সেই ঘরটাই আসল, সেই ঘরে যেন আমার নূরের আলো জ্বলে, আল্লাহ যেন জান্নাতের বিছানা বিছিয়ে দেয়। সেই জন্য একজন লোক তিনটা হাজার টাকা এখন পারলে এখন দেন, পরে পারলে পরে দেন, মা বোনদের ভিতরে পারলে তারা দেন। একজন লোক কেউ হাত তুলবেন না, একটা দান। এতগুলো লোক, একজন। আপনি রাজমিস্ত্রি করে খান, সে যোগ দেন, এখন দেন একশো টাকা, বাকিটি পরে দিবেন। একজন লেবারি করেন তিনি দেন, কৃষক মানুষ তিনি দেন, আপনারা খড়গিলস্ত্রী কাজ করেন, দোকানদার করেন, তারা দেন। একটা মহিলা মাদ্রাসায় খরচ বেশি, একটা যুবক ছেলে কেউ নাই যিনি বলবেন ভাই আব্দুর রহমান আমি তিনটা হাজার টাকা দেব, আপনি আমার জন্য একটু দোয়া করবেন। একটা হাত তুলতে বলেছি, একটা। আপনারা কাকে দিলেন না দিলেন আমি দেখিনি, একটা লোক শুধু হাত তুলতে বলেছি। আজকের আমডোল ঘাট মাদ্রাসা, এই মহিলা মাদ্রাসায় দেওয়ার মতন একটা হাত নাই যিনি তিনটা হাজার টাকা দেব। আল্লাহর বান্দা নবীর মাদ্রাসায় একজন কেউ নাই। আল্লাহু আকবার। কমসে কম একজন তো যিনি বলবেন ভাই আমি পরে দিয়ে দিব, আপনি নামটা নেন, একটু দোয়া করবেন, বসাবা করবেন।
তিনটা হাজার টাকা ভারী। নিজের জন্য বললাম, আমলের জন্য, নিজের জন্য। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি ভাবছেন আমি দিলাম না তো খুব চালাক, জি না, আল্লাহ আপনার মাল কবুল করেনি, আপনি হতভাগা। আল্লাহ আপনার মাল কবুল করেনি, এটা আপনার দুর্ভাগ্য। তৃতীয় কথা, আপনার কাছে তিন হাজার টাকা নাই, এটাও জানি, ঠিক আছে, কিন্তু আপনাকে এটাও জানতে হবে, এখন যদি আপনার ছেলের বুক ব্যথা হয়, এখনই মালদা হসপিটালে ভর্তি করবেন, ডাক্তার বলছে এই রাতে অপারেশন করতে হবে, না ছেলে মারা যাবে, এক লাখ টাকা জমা করুন, এক রাতের ভিতরে এক লাখ টাকা আপনার বাড়ি থেকে বেরিয়ে যাবে। অতএব বলিয়েন না যে আমার নাই, আল্লাহ নারাজ হবে। তিন হাজার টাকা দেওয়ার মতন একজনও নাই কেউ। এই মাহফিলে তিন হাজার টাকা ভারী। যিনি বলবেন মাদ্রাসাকে বাঁচানোর জন্য, মেয়েদের মাদ্রাসায় খরচ বেশি, আমি তো পাঁচ হাজার চাইতে পারতাম, চাইলাম না, তিন হাজার টাকা একটা আবদার যদি কেউ রাখতে পারেন তো ফের আলহামদুলিল্লাহ। আর যদি বলেন যে না, আমরা তিন হাজার টাকার এখন পর্যন্ত সমর্থবান হইনি, আমাদের গ্রামে তিন হাজার টাকা নাই, তো ফের আল্লাহ ঠিক আছে আপনাকে তিন হাজার টাকা সম্বল করবে, তখন আপনি দিবেন। যাই হোক, তিন হাজার টাকা যদি কেউই না পারেন, এক হাজার টাকা দেন। যান, আমি মনে করলাম যে আমদল ঘাটে কারো বাড়িতে তিন হাজার টাকা দেওয়ার মতন লোক নাই, এক হাজার টাকা একজন বলুন, এক হাজার টাকা দিবেন। মায়েরা বোনেরা আপনারাও বলুন, এই অত্র এলাকার মানুষ এক হাজার টাকা একজন দিলেন, আলহামদুলিল্লাহ। কি নাম ভাই মোসাফা করেন?
রাফিকুল ইসলাম।
রাফিকুল ইসলাম। রাফিকুল ইসলাম তিনি দিলেন এক হাজার টাকা। তবে আপনাদের এলাকায় অনেক মাস্টার আছেন, অনেক ব্যবসায়িক আছেন, তিন হাজার টাকা এতটা ভারী হবে আমি ভাবতে পারিনি। তবে এমন যদি কেউ থাকেন যে না আপনি তিন হাজার বলছিলেন আমি দিলাম, তো এমন যদি কেউ থাকেন তুলবেন। তবে এক হাজার টাকা চাইলাম, রাফিকুল ইসলাম তিনি এক হাজার টাকা দিলেন। আর কেউ পারবেন এক হাজার টাকা? এ শেষ দান করেন, আমার পরে আর কেউ আসবে না। আর এক হাজার টাকা কেউ পারবেন না। দুই নম্বর বলুন, হাজার টাকা দিবেন। আসুন কোন আল্লাহর বান্দা, এখন পারবেন আপনি পরেই দিবেন হাজারটা লেখান। আপনি খালি বলে দেন যে ভাই আমি দিয়ে দিব, একটু মোসাফাটা করেন, আসেন আমি দোয়া দিয়ে দেবো। এখনো হয়নি ভাই, চল্লিশ মিনিট উঠিয়েন না। যিনি হাজার টাকা দিবেন তিনি আমার সামনে আসেন। এই মাদ্রাসার জন্য এখান থেকে আপনার মেয়ে কোরআন শিখবে, আপনার বোন কোরআন শিখবে, কোরআনের তালিম। আপনারা অবাক হয়ে যাবেন, আপনি একটা সংসার চালাতে কতটা হিমশিম খেয়ে যান। এটা মহিলা মাদ্রাসা চালানো চারটাখানি কথা নয়, অনেক টাকা। এটা সংসার চালাতে যদি এত কষ্ট হয় তাহলে মাদ্রাসা চালাতে কত কষ্ট। এগুলো খুলে বলার কিছুই নেই। বলুন আর কেউ পারবেন না? বন্ধ করে দাও। বলুন আর কেউ পারবে না? হাজারটা টাকা দিবেন দুই নম্বরে, চট করে বলুন যদি কেউ দেওয়ার মতন থাকেন, আসেন।